Good morning everyone, সবাইকে জানাই শুভ রথযাত্রা। রথের ব্লগটা ছাড়তে একটু লেট হয়ে গেল। এখন গুলগুলিকে নিয়ে এতটাই বিজি থাকি যে ভিডিও করা হয় বাট এডিট করার সময় থাকে না। তো যাই হোক, সকাল সকাল জগন্নাথ দেবের পুজো দিয়ে দিনটা আজকে শুরু করলাম। দেখো গুলগুলি আর গুলগুলির বাবা এখনও ঘুমাচ্ছে, বাজে সাড়ে আটটা এখন, একটু পরেই গুলগুলি উঠে যাবে। আজকে দুপুরে বাড়ির কাছে একটা সাধের ইমিটেশন ছিল, তো সেখানেই দুপুরে গুলগুলিকে নিয়ে গেছিলাম, যেহেতু বাড়ির কাছে ছিল। আর বৌদিরও ইনভাইট ছিল, তাই বৌদিও আমার সাথে এসেছিল। গুলগুলি খুব কান্নাকাটি করছিল। সর্দি শ্বশুর বাড়িতেই ছিল অনুষ্ঠানটা, তো সর্দির সাথে একটু ভিডিও ক্লিক করে নিলাম। খেতে বসেছিলাম কিন্তু আমার আর খাওয়া হয়নি, যেহেতু গুলগুলি খুব কাঁদছিল, কারোর কাছে থাকছিল না, তাই খাবার পার্সেল করে বাড়িতে নিয়ে এসেছিলাম, কারণ গুলগুলি খুবই কাঁদছিল, ওর খুব ঘুম পেয়ে গেছিলো, সেই জন্য খুব কান্নাকাটি করছিল। বিকেলে চলে এলাম কল্যাণী রথতলার রথের মেলায়। এখানে প্রচুর ভিড় হয়েছে, রথের দিন যেহেতু সেই জন্য প্রচুর ভিড় হয়েছে। সবাই এই রথের মেলায় আসে, যেহেতু এইটা অনেক প্রাচীন একটা মন্দির, তো এখানে সবাই রথের দিন এসে পুজো দেয়। দেখো কত মানুষের ভিড়। আমরাও ডালা কিনে পুজো দিলাম। গুলগুলির সাথে একটু ভিডিও ক্লিক করে নিলাম। দেখো গুলগুলি কি সুন্দর ভিডিওর দিকে তাকিয়ে রয়েছে, ও খুব আনন্দ পেয়েছে রথের মেলায় এসে। ওর এটা প্রথম রথ। দেখো কত মানুষের ভিড়। খুব ভিড় ছিল বলে বেশিক্ষণ আমরা রথে থাক মেলায় থাকিনি। গুলগুলির জন্য একটা খেলনা ফোন কিনেই বাড়ি চলে এসেছি। আর ততক্ষণে গুলগুলি ঘুমিয়ে পড়েছিল বলে সামনেই ছিল সর্দির বাড়ি, তো সর্দির বাড়িতে এসেছিলাম। সর্দির বাড়িতে এসে আইসক্রিম খেলাম আর গল্প করলাম কিছুক্ষণ। আর গুলগুলি দাদার হেডফোন নিয়ে খুব খেলা করলো, আর বাবার কোলে উঠে গুলগুলি খুবই আনন্দ করলো। দেখো কি সুন্দর হাসছে গুলগুলি। তারপর আমরা বাড়ি ফিরে এলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও।